সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি মেকিং ওয়ার্ড নিজ নিজ নাম দিয়ে কীভাবে নামের প্রতিটি লেটার দ্বারা ভার্ব তৈরি করার টেকনিক এই বিষয় নিয়ে আলোচনা করব। যেমন নিজ নিজ নাম Korban, K for verb, know, O for open, R for run, B for begin, A for allow, N for notice. সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমি কিভাবে একটা নামের মাধ্যমে এই ভার্বগুলো তৈরি করেছি। এই ভার্বগুলোর মাধ্যমে আমরা ভার্বের সঠিক ফর্ম এবং ভার্বের present form, past form, past participle ফর্মগুলো জানতে পারবো। পাশাপাশি এই ভার্বগুলোর ব্যবহার সম্পর্কেও জানতে পারবো এবং অর্থ জানতে পারবো। এবার আমি তোমাদের জন্য নতুন একটা ওয়ার্ড দিচ্ছি, স্কুল। এটা দ্বারা তোমরা বাসায় নিজ নিজ ভার্ব তৈরি করবে এবং এই ভার্বগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। সকলকে অসংখ্য।